আবার যদি হিরো আলম আপনার বাড়িতে আয়, এই
আমার বাড়ি আসলে আমার বাড়ি আসলে ওকে ঝাড়ু দিয়ে এমন বাড়ি বাড়ি দেবো যে ও কি করতে পারে।
আচ্ছা, এখন আহ, এই যে লোকটা আসছে, এই লোকটা কিন্তু আসলে আহ, আপনার মেয়ে যে আহ,
অনেক দূর থেকে আসছে, আপনার মেয়েকে বিয়ে করতে চায়, এখন কি করতে চান আপনি? আপনি এই মেয়ের বিয়ে করতে চায় এই লোক।
কোন মেয়ে?
রিয়ামণিকে যে রিয়া না না রিয়ামণিকে যে
এর বিয়ে করে, হ্যাঁ মেয়ের সাথে আমার কি?
এই যে এই যে লোক,
অবহেলিতভাবে ঘৃণিত নিন্দিতের পাত্র হিসাবে গণ্য করছে, সেই সুবাদে সেই প্রতিবাদে
হ্যাঁ, রিয়ামণিকে তো সে হিরো আলমই করছে। একটা গ্রামের সহজ সরল মাইয়ের নিয়া সে শহরে আজকে কোটিপতি কি দিয়া, এই রিয়ামণির দিয়া অস্বীকার করতে পারবে? হিরো আলম অস্বীকার করতে পারবে?
আচ্ছা, এখন রিয়ামণির বাবা এই আপনার সাথে আছে, আসলে আপনি কি দাবি নিয়ে আসছেন এবং কি চান মূলত?
হ্যাঁ, আমি দাবি নিয়ে আসছি ওর ন্যায্য বিচার পায় নাই। ওর আমি ওর মন প্রাণে ভালোবাসি, আগে থেকেই ভালোবাসি, কিন্তু ও হচ্ছে ওর ন্যায্য বিচার পায় নাই। ও যাতে ন্যায্য বিচার পায়, যদি না পায় আমি ওর পাশে থেকে ন্যায্য বিচারের লড়াই করতে চাই। কিন্তু আজকে হিরো আলম হয়েছে, হিরো আলম কিন্তু এমনি এমনি হয় নাই। গ্রামের একটা গ্রামের একটা সহজ সরল মেয়েকে
হিরো আলমের মায়ের আহাম্মুক হয় পৃথিবীতে?
গ্রামের একটা সহজ সরল মেয়েকে পটকাইয়ে নিয়া
হ্যাঁ, ওর মতো আহাম্মুক আছে পৃথিবীতে? ও আহাম্মুক
ও গ্রামের সহজ সরল এই মেয়েটাকে নিয়া ও আজকে ওর ই করে তারপরে হচ্ছে ই করছে।
তাছাড়া ধুয়ে
হ্যাঁ
টোকাইয়ের ছেলে টোকাই হয়, কোনো ভালো হয় না।
হ্যাঁ, এইটারই চাই আমি, আমি এইটারই চাই। এইটার যে রিয়ামণি ওই পাইছে কিনা, কারণ রিয়ামণির আমি মনে প্রাণে ভালোবাসি, এই যে রিয়ামণি আব্বা আমার সামনে আছে, কিন্তু রিয়ামণি তার ন্যায্য অধিকার পাইছে কিনা ডিভোর্সে, এইটা এইটা আমার জানা দরকার আছে।
না হয় না, হয় না।
এই জন্য আপনার বাড়ির দরজায় আমি এসে বসি।
আচ্ছা, এখন রিয়ামন এই যে হিরো আলম আপনার মেয়ের ছাড়িয়ে দিয়েছে, আসলে কি হয়েছে একটু বলেন তো বিষয়টা।
কি হয়েছে? সে আর কোন জায়গায় বইয়া গেছে, রাত্রে গেছে, কি জায়গাটা জানি না, আমার খেয়ালটা নাই। আরে
ঢাকায় ওইতে ওটা, হ্যাঁ যাই হোক, ঢাকায় একটা জায়গায়,
ওখানে তারে মারধর করছে। কারা করছে?
কিসে রামপুরা আফতাবনগর।
আফতাবনগর, আফতাবনগর, হ্যাঁ আফতাবনগর।
আফতাব আফতাবনগর, সেখানে মারধর করছে।
হুম, কেমন প্রেমিক আপনার মনে হয়?
হ্যাঁ, এখন নাম ফালাইছে, নাম কয় রিয়ামণি, এটা জানে রিয়ামণি জানে।
হ্যাঁ,
এখন রিয়ামণি রে দোষ সাব্যস্ত করে, আরে আবার রিয়ামণি এবারে হ্যাঁ তাকে ডিভোর্স দেওয়া হয়েছে,
হ্যাঁ,
রিমনের তালাক দিয়ে দিয়েছে।
তালাক দিয়েছে। কিন্তু টাকা পয়সা টাকা পায় না, দশ লাখ টাকা না সাত লাখ টাকা তার কামিনী লেখা আছে, ও টাকা দেবে না।
আচ্ছা, তাহলে এখন হিরো আলমের উদ্দেশ্যে একটু কিছু বলতে চান?
এখন হিরো আলম এখন আবার মেসেজ করে, মেসেজ করে যে দেখো রিয়া আমি এটা ভুল করছি, আমার মাথায় ব্রেন ঠিক আছিল না, এই যে আমরা এখন লো আমরা বিদেশ চলে যাই, আমরা বিদেশে যাই।
আচ্ছা, আবার যদি হিরো আলম আপনার বাড়িতে আয়, এই
আমার বাড়ি আসলে আমার বাড়ি আসলে ওকে ঝাড়ু দিয়ে এমন বাড়ি বাড়ি দেবো।
এগুলো আমি অনেক আগ থেকেই তুলে রাখছি, কারণ তারে আমি মনে প্রাণে ভালোবাসি এবং সে হচ্ছে একজনের সংসার করে, সেটা ভালো কথা, আমি তার সংসারকে সাধুবাদ জানাইছি। কিন্তু হিরো আলম ইদানিং যে কাজটা করছে সেই কাজটা আমার কাছে মোটেই ভালো লাগেনি। কেন এই মেয়েটাকে দিয়ে উঠে হিরো আলম? হিরো আলম কি ছিল সবাই জানে, একজন টোকাই ছিল, সে কিন্তু আসলে ডিশের ব্যবসা করতো, বাদাম বিক্রি করতো, বিভিন্ন পথ। কিন্তু এই রিয়ামণির কিন্তু বিশাল অবদান আছে হিরো আলমকে আজকের এই পর্যায়ে আনার। সে সে করলো কি, তার যখন ই হাসিল হয়ে গেছে তখন দেখছি রিয়া হিরো আলম একের পর এক তাকে ডিভোর্স করে, আবার ফিরিয়ে নেয়, আবার ডিভোর্স করে, আবার ফিরিয়ে নেয়। আপনারা দেখছেন কয়েকদিন আগে তাকে হচ্ছে সে দুধ দিয়ে গোসল করে রিয়ামণিকে তালাক দিছে, দুধ দিয়ে গোসল করে রিয়ামণিকে তালাক দিছে। এখন এই তালাকটা আসলে কতটুকু কার্যকরী হয়েছে তো আমি রিয়ামণিকে খুঁজি যে তার কাছ থেকে জানবো যে আসলে তার প্রাপ্যটা পাইছে কিনা, এবং এই সুযোগে রিয়ামণি যদি চায় যে সে আমার সংসার করবে, তাকে আমার সংসারে নিতে চায়, এই জন্য আমি আজকে এই বাড়িতে আসছি।